নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ইউজি কোর্সের সেকেন্ড ইয়ারের দুটি কম্পালসারি পেপার হলো এসি ইলেভেন এবং এসি টোয়েন্টি ওয়ান। এই পেপারগুলিকে মূলত এসইসি পেপার বলা হয়ে থাকে। এসইসি অর্থাৎ স্কিল এনহান্সমেন্ট কোর্স। আর্টস স্ট্রিমের সমস্ত অনার্সের ক্ষেত্রে পার্ট টুতে এই দুটি পেপার কম্পালসারি, যেটির জন্য অ্যাসাইনমেন্ট হয়ে থাকে দশ নম্বরের এবং ফাইনাল বা লিখিত পরীক্ষা হয়ে থাকে পঞ্চাশ নম্বরের, অর্থাৎ পেপার পিছু মোট নম্বর ষাট, যেখানে পাস মার্কস হলো তিরিশ শতাংশ অর্থাৎ আঠেরো। এই পেপার দুটির ক্ষেত্রে লিখিত পরীক্ষায় দশ নম্বরের দুটি, ছয় নম্বরের তিনটি এবং তিন নম্বরে চারটি প্রশ্নের উত্তর লিখতে হয় পরীক্ষার্থীদের, যার জন্য প্রশ্নের অপশন থাকে দ্বিগুণ। এখন আলোচনা করব এসইসি টোয়েন্টি ওয়ান পেপারের লিখিত পরীক্ষার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। প্রশ্ন সেটে ডিপ কালারে মার্ক করা প্রশ্নগুলি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই পরীক্ষার্থীদের প্রতি অনুরোধ, এই প্রশ্নগুলির উত্তর আগেই আয়ত্ত করার চেষ্টা করবেন। আলোচ্য প্রশ্ন সেটের যথাযথ উত্তর পেতে যোগাযোগ করুন Bichitra Eduguide এর helpline number eight nine two triple seven eight one six টুতে। তো প্রথমেই দেখে নেওয়া যাক প্রশ্নমান দশের জন্য সম্ভাব্য প্রশ্নগুলি। এবার দেখে নেওয়া যাক প্রশ্নমান ছয়ের জন্য সম্ভাব্য প্রশ্নগুলি। তো এবার দেখে নেওয়া যাক প্রশ্নমান তিনের জন্য সম্ভাব্য প্রশ্নগুলি।
তো এগুলি ছিল ইউজি পার্ট টু এর compulsory paper S E C twenty one পেপারের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আলোচ্য প্রশ্ন সেটে যথাযথ উত্তরগুলি পেতে যোগাযোগ করুন Bichitra Eduguide এর helpline number eight nine two triple seven eight one six টুতে। তো এখনকার আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ভিডিওটি অন্যদের কাছেও পাঠিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই করে রাখুন সাবস্ক্রাইব। ইউজি কোর্সের সেকেন্ড ইয়ারের পরীক্ষার্থীদের জন্য রইল আগাম শুভকামনা।